আজকের রেসিপি হচ্ছে জলে সেদ্ধ আটার রেসিপি। তো জলে সেদ্ধ করে এই যে আটার রেসিপিটা আমি কি করে করেছি, আটাটাকে যে আমি জলে সেদ্ধ করে নিয়ে রেসিপিটা তৈরি করেছি, কি করে করেছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, না হলে বুঝতে পারবে না। আর এই জলে সেদ্ধ আটার রেসিপিটা যে এত লোভনীয় হয় সেটাও কিন্তু তোমরা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো, আর বাড়িতে তো আটা থাকবে, এইরকম একটা রেসিপি তোমরা তৈরি করে নাও। ছোট থেকে বড় সকলের ভীষণ ভীষণ পছন্দের একটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানিও, তাহলে বুঝতে পারবো। দেখো পুরো ভিডিওটা দেখতে গেলে, রেসিপিটা দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে নতুন কিন্তু আমি আবারও একটা রেসিপি করে দেখাবো। আমার মনে হয় এইভাবে তোমরা কখনো রেসিপিটি তৈরি করোনি বা এখনও অবধি কিন্তু অনেকেই জানো না। তো কী করতে হবে তার জন্য পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি, আমি এটা আটা দিয়েই করব। আর দেখো অল্প একটু লবণ দিয়ে নেব, একদম অল্প একটু আমি লবণ দিয়ে নিলাম। এতে আর কোনো কিছু আমি দেব না। লবণটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখো একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে যেইভাবে তোমরা রুটি তৈরির আটাটা মেখে নাও ঠিক একইভাবে আমি এটা মেখে নেব। আটাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখো বড় বড় একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি যেইভাবে তোমরা রুটি বানাও, রুটির লেচিটা কেটে নেওয়া যায়, ঠিক ওইভাবেই আমি ছোট ছোট করে লেচিটা আমি কেটে নেব। দেখি কটা হবে, চার থেকে পাঁচটা হবে। তো আগে ছোট ছোট করে আমি লেচিটা কেটে নেব। বড় ডোটা থেকে আমি দেখো ছোট ছোট করে চারটে লেচি কেটে নিয়েছি। তো এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই, কোনো কিছু নেই। আর তোমরা এখনও অবধি দেখেছো এতে কিন্তু আমি তেমন কোনো কিচ্ছু দিইনি, শুধু আটা আর আটার সাথে দিয়ে নিয়েছি অল্প একটু স্বাদ মতো আমি লবণ। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, না দেখলে তো বুঝতে পারবে না যে আজকে রেসিপি কী হতে চলেছে। তবে ভীষণ মজাদার এবং ভীষণ টেস্টিও হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই লেচি থেকে একটা আমি লেচি নেব। দেখো হাতে আমার ময়দা লেগে গিয়েছে, মানে আটা। তো শুকনো আটা নিয়ে নিয়েছি আমি কিছুটা। এখান থেকে এখন আমি একটা লেচি নিয়ে নিলাম। আর এদিকে দেখো এখানে আমি একটু শুকনো আটা দিয়ে নিয়েছি, এতে করে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দিয়ে একটা রুটি তৈরি করে নেব। তো চলো আগে আমি রুটিটা তৈরি করে নিই। এই যে বন্ধুরা দেখো, একটা রুটি আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? না মোটা না পাতলা, ঠিক তোমরা যেভাবে রুটি বানাও ঠিক সেইভাবে কিন্তু বানিয়ে নেবে। এবার দেখো কোনো কিছু না, এটাকে আমি জড়িয়ে নেব এইভাবে, এইভাবে জড়িয়ে নেব, কোনো কিচ্ছু দেব না, শুধু জাস্ট জড়িয়ে নেবো। ভাবছো তো যে রেসিপি আবার কি হবে, কোনো কিছুই দিলাম না। এবার এই সাইড দিয়ে একটু জল দিয়ে নেব আমি। সাইড দিয়ে দেখো আমি অল্প করে জল নিয়ে নিয়েছি, আবারও হাত দিয়ে দেখো ঠিক এইভাবে করে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে না বন্ধুরা? তো এইভাবে করে নিলে জয়েন্টটা ছেড়ে যাবে না, এই দেখো। তো এইভাবে মানে চারটেই আমি আগে তৈরি করে নেব। একটা তো তৈরি করে দেখিয়ে নিলাম, বাদ বাকি চারটেও তিনটে আছে, ওই তিনটে আমি রেডি করে নেব। বন্ধুরা এদিকে আমি জল বসিয়ে নিয়েছি একটা কড়াইয়ে, আর জলটা কিন্তু দেখো বেশ গরম হয়ে গিয়েছে, আর জলের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে দেখো এই যে রুটিটা আমি তৈরি করেছিলাম সেটাই এখন এই জলের মধ্যে দিয়ে নেব। আগে আমি দুটো দিয়ে নিলাম, পরে তখন আবার দুটো দিয়ে নেব। তো জলের ভাপে এটাকে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। চারটেই আমি দিয়ে নিয়েছি, প্রথমে দুটো দিয়ে নিয়েছিলাম, তারপরে দুটো দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই দুটো দিয়ে নিয়েছি, এই দুটো এখন আমি তুলে নেব। এই দুটো হয়ে এসেছে, এবার এই দুটো আমি জল থেকে তুলে নেব। বেশ খানিকক্ষণ কিন্তু ভাপিয়ে নিতে হবে, তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু এবার এখন একদম রেডি হয়ে গেছে, এটা তুলে নেব। এই দুটো হয়ে গিয়েছে, এই দুটো আমি জল থেকে তুলে নেব। আর গ্যাসটা এখন আমি বন্ধ করে নিলাম। দেখো এগুলোও কিন্তু একদম হয়ে গিয়েছে, এগুলো এখন জল থেকে আমি তুলে নিচ্ছি। আগের দুটো তুলে নিয়েছি, পরের দুটোও তুলে নেব। এদিকে আমি কড়াইটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তবে দাগটা তো যাবে না, দাগটা মাজবো ভালোভাবে তখন চলে যাবে। তো দেখো কড়াই আমি খানিকটা তেল দিয়ে নিয়েছি, আর তেলের উপরে এখন হচ্ছে আমি দিয়ে নেব কোচানো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমার আটার পরিমাণটা একটু কম ছিল সেই জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তোমাদের যদি আটার পরিমাণ বেশি নাও তাহলে তোমরা যে যে উপকরণগুলো আমি দিচ্ছি সেগুলো তোমরা একটু বেশি বেশি করে দিয়ে নেবে। তো পেঁয়াজটাকে এখন আমি একটু কালার করে ভেজে নেব হালকা।
তো পেঁয়াজটা এখন আমি একটু ভেজে নেব ভালোভাবে। বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নিয়েছি, দেখো ভাজা হয়ে এসেছে। এখন এটার মধ্যে আমি একটু মশলা দিয়ে নেব। মশলাটা হচ্ছে জিরে, আদা আর হচ্ছে রসুন একসঙ্গে তিনটে আমি বেটে নিয়েছি। বাটা মশলাটা নিয়ে এখানে দিয়ে নিলাম। আর দিয়ে নেব অল্প একটু জল। দেখো বাটা মশলাটা তো দিয়ে নিলাম আমি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে নেব আমি অল্প করে হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে নেব হচ্ছে লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি লঙ্কা এখানে দিইনি ওর জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আর দিয়ে নেব স্বাদের জন্য লবণ। লবণটা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে। এবার দিয়ে নেব অল্প একটু জল। তো জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে মশলাটা হতে থাক, আর এই যে এইদিকে হচ্ছে এগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। এগুলো ঠান্ডাও হয়ে এসেছে। এবার এগুলোকে আমি চলো পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, এটাকে আমি কেটে নেব। তোমরা যেমন ইচ্ছে তেমনভাবে কেটে নিতে পারো। এটাকে আমি আড়াআড়িভাবে কেটে নেব। এই যে এইভাবে কেটে নিচ্ছি। সবগুলোকে আমি ঠিক একইভাবে কেটে নেব। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এটা বানানোর পরে আরও সুন্দর লাগবে খেতে। তো দেখো প্রত্যেকটা কিন্তু আমি এখানে কেটে নিয়েছি, বাদবাকিগুলো ঠিক একইভাবে কেটে নেব। বন্ধুরা, প্রত্যেকটা দেখো আমি কেটে নিয়েছি একইভাবে, ছোট বড় মাপগুলো ঠিক একটু এদিক ওদিক হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে যদি বাচ্চাদেরকে একটা রেসিপি করে দেওয়া যায় টিফিনে, বা ওরা তো অনেক সময় রুটি পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খেয়ে নেবে। আর বড়দেরও হয়তো রুটি খেতে একদম ভালো লাগছে না, একঘেয়েমি, এইভাবে কিন্তু বানালে সত্যি বলছি ভীষণ ভীষণ সুন্দর লাগে এবং খেতেও ভীষণ ভালো লাগে।
তো চলো এগুলোতে একদম কেটে নিয়েছি। বন্ধুরা মশলাটা দেখো একদম হয়ে গেছে, এত সুন্দরভাবে মশলাটা রেডি করেছি না, ভীষণ ভীষণ সুন্দরভাবে রেডি করে নিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে হালকা আঁচে কিন্তু এটাকে রেডি করতে হবে, বেশি আঁচ দিলে এটা পুড়ে যাবে, তখন তলার থেকে ধরে যাবে। দেখো এবার আমি দিয়ে নেব কিছুটা টমেটো কুচি। টমেটো কুচিটা প্রথমে আমি দিইনি, পরে দিয়ে নিয়েছি। প্রথমে দিলে কী হবে, টমেটোগুলো গলে যাবে একদম, ওর জন্য একটু পরে দিয়ে নেব। তোমরাও ঠিক এইভাবেই রেসিপিটি তৈরি করবে। এখন হচ্ছে আমি দিয়ে নেব অল্প একটু চিনি। দেখো চিনিটা আমি স্বাদ মতো দিয়ে নিলাম। চিনিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখন আমি এটার মধ্যে দিয়ে নেব অল্প পরিমাণ জল। মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে নেব কিছুটা জল। দেখো এই পরিমাণ জল আমি দিয়ে নিয়েছি। দেখো বেশ গ্রেভি গ্রেভি থাকবে। এই জলে সেদ্ধ রুটির যে রেসিপিটা তোমরা একবার বানাও, তাহলে বুঝতে পারবে যে এটা খেতে এতটা সুন্দর হয়, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
মশলাটা করতে যতক্ষণ টাইম, এক টন্ডে কিন্তু এটা হয়ে যাবে ভীষণ তাড়াতাড়ি। এটা একটু ফুটে যাক, দেখো এটা ফুটে এসেছে। এবার হচ্ছে আমি এই যে এইগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের আঁচটাকে এখন আমি একদম কমিয়ে নেব, যাতে করে এটার ভেতরে ভালোভাবে এই মশলাগুলো চলে আসে আর এটা খেতে আরও দ্বিগুণ ভালো লাগবে। তোমরা চাইলে এখানে একটু গরম মশলা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে গরম মশলাটা ব্যবহার করব না, তোমরা চাইলে দিয়ে নিতে পারো। দেখো এই যে, তো এগুলো এখন একটু হতে দেব আমি, কোনো ঢাকা চাপাও দেবো না, কিছু না, জাস্ট একটু এটা তৈরি করে নেব, ফুটতে দেবো, তাহলেই হবে। বন্ধুরা দেখো এটা তো পুরো হয়ে এসেছে। এবার এটা আমার নামানোর সময় চলে এসেছে, তো এটাকে নামিয়ে নেব। তো তার আগে আমি ছোট্ট একটা কথা বলে নিই। এই যে আজকের যে রেসিপিটা বন্ধুরা দেখবে, ফুল ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না যে আমি রেসিপিটি কী করে তৈরি করেছি। আর ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। আর দেখবে এরকম নিত্য নতুন রেসিপি আর মজাদার রেসিপি আমার চ্যানেলে অনেক রকমভাবে দেয়া আছে। ছোটরা যেই সব জিনিসগুলো পছন্দ করে না, সেই রেসিপিগুলোও আমি কিন্তু দিয়ে রেখেছি, সেগুলো কিন্তু ওরা একদম খেয়ে নেবে। আপনাদের কাছে খেতে চায় না, কিন্তু সেই সঙ্গে এইভাবে যদি রেসিপি তৈরি করে দেয়া যায় সেইগুলো খেয়ে নেবে। সবজি বলো বা যাই যাই কিছু হোক না কেন, অনেক অনেক ধরনের রেসিপি দেয়া আছে যেগুলো বাচ্চাদের ভীষণ ভীষণ পছন্দ হবে এবং বড়রাও খেয়ে নেবে। অথচ তোমাদের হয়তো অনেকেরই জানা নেই সেই সব রেসিপিগুলো, এই জিনিসটা দিয়ে এই রেসিপি হয় সেটাও হয়তো তোমরা জানো না। তো সেই জন্য বলছি আমার চ্যানেলে গিয়ে দেখবে যে অনেক অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, তোমরা সেই সব ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।